নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকে আমি চলে এসেছি বৃন্দাবনের মহালক্ষ্মী বেলবনে। তো এখানেই মহালক্ষ্মী তপস্যা করেন, আজও অবধি সেই তপস্যা করে চলেছেন।
কি যে শান্তি এখানে এসে, মানে বলে বোঝানো যাবে না। এখন আমরা একটুখানি দোলনায় বসে রয়েছি, আর আমরা এখন এসেছি লক্ষ্মী মায়ের মন্দিরে। তো দারুণ সুন্দর এখানকার পরিবেশ, সেটা তোমাদের পুরোটা শেয়ার করছি, তোমরা দেখো, তোমাদেরও আশা করি খুব খুব ভালো লাগবে। বৃন্দাবন জায়গায় মানে একবার হলেও সবার কিন্তু আসা অবশ্যই উচিত। বন্ধ কর।
আর এই বেলবনটা রয়েছে ঠিক যমুনা নদীর তীরে, একদম যমুনা নদীর পাশেই রয়েছে এই বেলবনটি। আর এখানে কথিত রয়েছে যে বৃন্দাবনে কৃষ্ণের রাস চলছিল এবং সেই রাসেই মা লক্ষ্মী আসতে চেয়েছিলেন, কিন্তু মা লক্ষ্মীর পয়সার খুব অহংকার ছিল। সেই অহংকারের জন্যই কৃষ্ণপ্রভু আসতে দেননি কিন্তু মা লক্ষ্মীকে বৃন্দাবনে। তো সেই রাসে আসার জন্য মা লক্ষ্মী এই বেলবনে বসেই কিন্তু তপস্যা করেছিলেন, যাতে তিনি গোপীদের মতোই কৃষ্ণের কাছে পৌঁছে যেতে পারেন। তো আজও কথিত রয়েছে এখানে কিন্তু এখনও অবধি মা লক্ষ্মী তপস্যা করে চলেছেন। আর এখানে কিন্তু চারপাশে নানান রকমের নানান ধরনের কিন্তু বেলবন রয়েছে। তো বেল গাছের অনেক রকমের প্রজাতি এখানে রয়েছে। আর এখানেই কিন্তু শ্রীকৃষ্ণ আসতো এবং সেখানে পাকা বেল থাকতো, সেই বেলও উনি গ্রহণ করতেন। তো এখানে কিন্তু খিচুড়ি ভোগ প্রসাদ খাওয়ানো হয়। এর পিছনেও একটা অনেক বড় কারণ রয়েছে, কারণ খিচুড়ি এমন একটাই জিনিস যা কিছুর সাথে দেওয়া হবে তার সঙ্গেই কিন্তু মিলে যাবে। কারণ মহালক্ষ্মীর যে পয়সার যে অহংকার ছিল, সেই জন্য বলা হয়েছে অনেক বেশি ভালো ধরনের কিছু খাওয়ানো যাবে না। খিচুড়ি এমন একটা জিনিস যেটা যে কোনো জিনিসের সঙ্গে দিলে সেটা সবাই প্রসাদ গ্রহণ করতে পারবে, সেই জন্য এখানে কিন্তু খিচুড়ি প্রসাদটাই দেওয়া হয়। দেখো আমরা এখানে ঘুরতে ঘুরতে এই মন্দিরের চারপাশে ঘুরছি আর দেখছি যে একটা কুকুরও কিন্তু শুয়ে রয়েছে মন্দিরের ভেতরে। তো দারুণ সুন্দর এই দৃশ্যগুলো। আর এর চারপাশটা কিন্তু একদম ঘেরা রয়েছে, আর পাশে অনেক বড় জায়গা রয়েছে যেখানে কিন্তু এখানে অনেক বড় মেলাও হয়।
তাড়িয়ে দিল কুকুরটা।
আর মেলার সময় কিন্তু প্রচুর লোকজন ভিড় হয়। আর এখানে কিন্তু মন্দিরে পুজো দেওয়ার জন্য অনেক লোক আসেন এবং এখানে দর্শনার্থীও প্রচুর রয়েছে। তো অনেক সুন্দর এই মন্দির, আর এখানে কিন্তু একদম শান্তিময় জায়গা। তো আপনারা আসবেন, অবশ্যই দেখবেন এই মন্দিরটি কেমন লাগলো অবশ্যই জানাবেন একটা কমেন্ট করে।